Hello viewers, good morning. আমি আগের দিনকে যে ভিডিওটি বানিয়েছিলাম, এই ভিডিওটিতে PayNearby লিঙ্কের প্রবলেমের জন্য কমপ্লিট হতে পারেনি, তো আজকে আমি সেটি একটু শর্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, আপনি প্রথমে PayNearby log in করে নিলেন। অ্যাকচুয়ালি কালকে যে ভিডিওটি দেখেছিল সেইভাবেও করতে পারবেন, প্রসেস একই, খালি লিঙ্ক কমপ্লিট ছিল না। এরপর যখন লিঙ্ক ঠিক হয় তখন আমি করতে গেছিলাম আপনাদেরকে ভিডিও দেবে বলে, কিন্তু অলরেডি আমার যে এর আগে যে লিঙ্কের প্রবলেমের জন্য এরর ছিল, অটোমেটিক ওটা কমপ্লিট হয়ে গিয়েছিল। ওই জন্য আজকে আবার এক দেখাচ্ছি আপনাদেরকে। এই পেজের ওপর ক্লিক করুন। ক্লিক করার পর এই যে টু স্টেপ ভেরিফিকেশান আসছে, এখান থেকে ভেরিফাই নাও করুন। এরপর এখানে আধার নাম্বার দিন। আধার নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউর ওপরে ক্লিক করে দিন। কন্টিনিউর ওপরে ক্লিক করে দিয়ে এখানে আপনি আপনার ডিভাইসটি সেট করে নিন, নিয়ে স্ক্যান করুন, পুট your finger, এখান থেকে ফিঙ্গারটি ফিঙ্গারটি দিয়ে নিন। দেখুন বায়োমেট্রিকের লাইট জ্বলছে। দেখুন এখানে ক্যাপচার সাকসেস হয়ে গেছে। এরপর এখানে দেখুন ডেলি ভেরিফিকেশান কমপ্লিট, এখানে আপনার আজকের মতো ভেরিফিকেশানটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে এবার এটা ওকে করে দিন, দিলেই আপনার এখানে AEPS এর পেজটি ওপেন হয়ে যাচ্ছে। আর একটা জিনিস স্যার আপনাদেরকে বলা বলা হয়নি কালকে, যে আপনি একটা আইডি থেকে প্রতিদিনে একবার করে যে এই ডেলি ভেরিফিকেশানটা কমপ্লিট করতে হবে, এটা শুধু একটা আইডি থেকে একবার করলেই হবে না। আপনারা যতগুলি ডিভাইস ইউজ করছেন প্রতিটা ডিভাইস থেকে কিন্তু প্রতিটা দিন একবার করে করতে হবে। হ্যাঁ স্যার, আপনি ধরুন ডেস্কটপ ইউজ করছেন, ডেস্কটপ থেকে করতে হবে একবার, সাথে মোবাইল ইউজ করেন মোবাইল থেকেও একবার করতে হবে। আপনি যতগুলি ডিভাইস ইউজ করবেন একটা আইডির পিছনে ততগুলি ডিভাইস থেকে আপনাকে অবশ্যই কাজটি করতে হবে। চলুন আজকে এই শর্ট ভিডিওটি দিয়ে আপনাদেরকে এটুকু দেখিয়ে দিলাম, আবার অন্য টপিকে ভিডিও আমি নিয়ে আসবো।